নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে, একজন সাইকেল আরোহী এক মিনিটে পঞ্চাশ মিটার, দু মিনিটে নব্বই মিটার, তিন মিনিটে একশো তিরিশ মিটার যায়, পনেরো মিনিটে কত দূরত্ব যাবে? পনেরো মিনিটে যায় ছশো দশ মিটার। অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস টেস্ট দেওয়া হয় এবং যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া আছে। তা প্রথম মিনিটে কত যাচ্ছে? পঞ্চাশ মিটার যাচ্ছে। তাহলে পরবর্তী মিনিট মানে দ্বিতীয় মিনিটে বা দু মিনিটে কত যাচ্ছে? নব্বই, পরবর্তী মিনিটে আছে নব্বই, টোটাল আছে নব্বই মিটার। তো নব্বই থেকে আমরা পঞ্চাশ বিয়োগ করবো, তাহলে কত মিটার যাচ্ছে? চল্লিশ মিটার। কত মিটার দুটো দূরত্ব অতিক্রম করছে? চল্লিশ মিটার। এবং পরবর্তী এক মিনিটে সে যাচ্ছে, মানে তিন মিনিটে কত যাচ্ছে? একশো তিরিশ মিটার। তার নব প্রথম দুই মিনিট আছে নব্বই আর পরবর্তী তিন মিনিটে হচ্ছে একশো তিরিশ। তাহলে একশো তিরিশ মানে নব্বই, তাহলে কত মিটার দূরত্ব অতিক্রম করছে পরবর্তী এক মিনিটে? চল্লিশ মিটার। তাহলে দেখতে পাচ্ছি আমরা প্রথমবারে সে পঞ্চাশ মিটার যাচ্ছে, কিন্তু তার পরবর্তী যত এক মিনিট যাচ্ছে সে চল্লিশ মিটার করে পথ অতিক্রম করছে। তাহলে প্রতি মিটারে সে কত যাচ্ছে? চল্লিশ মিটার করে, মানে পরবর্তী এক মিনিটের পর প্রতি মিটারে সে চল্লিশ মিটার পথ যায়। তাহলে পনেরো মিনিটের পথ যায়, পনেরো মিনিটে প্রথম এক মিনিট সে কী যায়? প্রথমে এক মিনিট যায় পঞ্চাশ মিটার পর পথ। তাহলে পনেরো থেকে একবার কত? চোদ্দো মিনিট পরে থাকে। তা পরবর্তী চোদ্দো মিনিট সে কত যাবে? চল্লিশ মিটার করে পথ যাবে। তা প্রথম মিনিটটা যেখানে কত মিটার যায়? পঞ্চাশ মিটার। তার পরবর্তী মিটার কত দূর কত যাবে? চল্লিশ মিটার করে। তাই চোদ্দো গুণ চল্লিশ, তাহলে চোদ্দো আর চল্লিশ গুণ করলে হয় পাঁচশো ষাট মিটার। আর পনেরো কত আছে? পঞ্চাশ মিটার। তা পঞ্চাশ মিটার যোগ পাঁচশো ষাট মিটার, সুতরাং কত হলো? ছশো দশ মিটার। তাহলে হচ্ছে কত দূরত্ব যাবে? ছশো দশ মিটার। আশা করি সব বুঝতে পেরেছো।